তবে কি আওয়ামী লীগ ফিরে আসছে ঠিক এমন একটি সম্ভাবনা দেখা যাচ্ছে সেটা কিরকম ভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে যে পরিমাণ কঠোর অবস্থানের কথা বারংবার ঘোষণা করেছে আজকে যেন অনেকটা সেই অবস্থান থেকে তারা সরে আসার চেষ্টা করছে বা সরে এসেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন ঠিক এমন একটি প্রশ্ন নিয়ে একটি জরিপ চালানো হয়েছে ইউটিউবে এবং আমি এই ধরনের জরিপ আমি নিজে অনেক করেছি তবে আজকের ভিডিওটি একটু ভিন্ন কারণ এটি সম্পূর্ণ অন্য একজন মানুষের ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে এই প্রস্তুতি করা হয়েছে এবং সেখানে এই জরিপ দেয়া হয়েছে সেখানেও প্রায় একাত্তর হাজার মানুষ এই জরিপে অংশগ্রহণ করেছেন সেখানে বেশ কয়েকটি অপশন ছিল তাকে ভোট দেবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে এবং সেই ফলাফলও আমাকে অবাক করেছে আমি জরিপটি আপনাদেরকে দেখাতে চাই দেখেছেন নিশ্চয়ই এই জরিপে একাত্তর হাজার মানুষের মধ্যে সিংহভাগ মানুষ আওয়ামী লীগকে পছন্দ করেছেন জুলাই আগস্টের দু হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের পরে আওয়ামী লীগ বর্তমানে সবচেয়ে বেশি বেকায়দায় অবস্থায় রয়েছে এবং আওয়ামী লীগের রাজনীতি আগামী ভবিষ্যতে কবে দাবার বাংলাদেশে স্বাভাবিক হবে বা আদৌ স্বাভাবিক হতে পারবে কিনা সেটা নিয়ে নানান আলোচনা নানান সমালোচনা চলছে যারা আওয়ামী সমর্থক তারা মনে করেন যে যে কোনো মুহূর্তে দেশের পরিস্থিতি পরিবর্তন হতে পারে রাজনৈতিক পরিস্থিতি অথবা আবারও বাংলাদেশে আওয়ামী লীগের জাগরণ শুরু হতে পারে কিন্তু যারা আওয়ামী বিরোধী আওয়ামী বিরোধী শক্তি মনে করে কোনোভাবেই আওয়ামী পক্ষে আর বাংলাদেশের রাজনীতিতে মাথা চাড়া দিয়ে ওঠা সম্ভব নয় কারণ যে গণহত্যার দায় নিয়ে আওয়ামী বাংলাদেশ থেকে বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগের সভানেত্রীকে এবং আওয়ামী লীগের সভানেত্রী শুধু নন আওয়ামী লীগের দেশ ছেড়ে জীবন নিয়ে পালাতে হয়েছে সে আওয়ামী লীগের পক্ষে এসে জনগণের মধ্যে আওয়ামী চেতনা তুলে ধরা কোনোভাবেই সম্ভব নয় এবং আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ সভানেত্রী পাশের দেশ থেকে যখন বাংলাদেশে কথা বলার চেষ্টা করেন কিংবা ভাষণ দেওয়ার চেষ্টা করেন যেটা প্রাচীন ফেব্রুয়ারি শেখ হাসিনা দিয়েছিলেন তার বিপরীতে তীব্র প্রতিক্রিয়া আমরা দেখতে পেয়েছি সোশ্যাল প্ল্যাটফর্ম শুধু নয় একেবারে রাজপথেও বিপরীতে 32 নাম্বার বাড়িটিও ভেঙে ফেলা হয়েছিল তো তারপরেও মানুষ কেন আওয়ামী লীগকে পছন্দ করেন সেটা নিয়ে এই ভিডিও এবং আমি কমেন্টস পড়ব অনেক কমেন্টস এসেছে এই জoritিতে এবং এই জoritি আমার চ্যানেলে নয় মুফাসসিল ইসলাম তিনি তার চ্যানেলে এই জরিপটি দিয়েছেন বেশ কিছুদিন আগে এবং মুফায়সুল ইসলাম তিনি মূলত আওয়ামী লীগ বিরোধী একজন মানুষ ছিলেন এবং তিনি বিএনপি পন্থী একজন মানুষ এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি দীর্ঘ বছর জুড়ে ধরে তিনি লন্ডনে রয়েছেন আহ তার ক্লাসমেট বা তার বন্ধু এমন কথাও তিনি তার ইউটিউব চ্যানেলে বলেছেন এবং তিনি এই জুলা আগস্টের অন্যতম বড় সমর্থক ছিলেন যদিও বর্তমান সময় এসে তার রাজনৈতিক ভাবনার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি তো তার ইউটিউব চ্যানেলটিতে এই জরিপ যেখানে তিনি তীব্র আওয়ামী লীগ বিরোধী ছিলেন এই জরিপটি কিছুটা হলেও গুরুত্ব বহন করে আমি এই জরিপটি ফলাফল আপনাদেরকে দেখিয়েছি দেখা যাচ্ছে পাশে আমি এখানে পড়তে চাই প্রশ্ন ছিল আপনি কাকে ভোট দিবেন অপশন ছিল চারটি নাম্বার ওয়ান বিএনপি নাম্বার টু আওয়ামী লীগ নাম্বার থ্রি জামাত নাম্বার ফোর সমন্বয়কারী দেখেন এখানে চারটি প্রশ্নের মধ্যে আমি একটু অবাক হয়েছে অবাক হয়েছি এমন নয় যে আওয়ামী লীগ অনেক বেশি এগিয়ে রয়েছে সে কারণে নয় কারণ আমার চ্যানেলটিতে আমি যে জরিপ দিয়েছি সেখানেও আওয়ামী লীগ লক্ষণীয় ব্যবধানে বলা যায় ভূমিধ্বস ব্যবধানে অন্যান্য প্রতিপক্ষ দলের চেয়েটি এগিয়েছিলেন তবে সেখানে আমার একটা বিষয় খুব অবাক লেগেছিল আমি যে জরিপটি দিয়েছিলাম গত সপ্তাহে আপনারা দেখেছেন নিশ্চয়ই বা আপনারা এই চ্যানেলটির পোস্টে গিয়ে আপনারা দেখতে পাবেন সেখানে আওয়ামী লীগ এগিয়ে রয়েছে অনেক বেশি পরিমাণে তার ধারে কাছেও কেউ নেই প্রশ্ন সেটা নয় সেখানে আমাকে অবাক করেছিল যে বিএনপির অবস্থান চতুর্থ নম্বরে ছিল মানে সেখানেও আমার অপশন ছিল জামাতে ইসলাম এবং সমন্বয়করা যে নতুন দল বৈষম্য ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যে নতুন দলের যাত্রা শুরু করবে এই দিকে সেটি ছিল দ্বিতীয় জামাত ইসলাম ছিল তৃতীয় এবং আওয়ামী লীগ তো প্রথম এবং বিএনপি ছিল একেবারে চতুর্থতম অবস্থানে যেটা আমাকে খুব বেশি অবাক করেছে তো এখানে দেখতে পাচ্ছে যে আওয়ামী লীগ প্রথম অবস্থানে যেখানে চুরাশি শতাংশ মানুষ মানে একাত্তর হাজার মানুষের মধ্যে চুরাশি শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে চান বিএনপি দ্বিতীয় অবস্থানে রয়েছে মাত্র সাত শতাংশ জামা তৃতীয় অবস্থানে ছয় শতাংশ সমর্থন এবং সমন্বয়কারী অপশন যেটি সেখানে মাত্র তিন শতাংশ মানুষের এখানে সমর্থন দেখতে পাচ্ছি এখানে প্রায় তেরোশো মন্তব্য পড়েছে চার হাজার আটশো রিয়াকশন পড়েছে তেরোশো মন্তব্যের মধ্যে আমার সামনেই যে মন্তব্যগুলো বাই ডিফল্ট শো করবে সেই মন্তব্যগুলো আমি পড়তে চাই প্রথম মন্তব্য হচ্ছে জুয়েল নামে একজন লিখেছেন তিনি বলেছেন আমার দাদা আওয়ামী লীগ করছেন আমার বাবা আওয়ামী করেছে আমি আওয়ামী লীগ করি ইনশাল্লাহ আমার ছেলেও আওয়ামী করবে সুতরাং দেখা যায় যে এই মন্তব্যটা পুরোপুরি ভাবে আওয়ামী লীগ পন্থী সমর্থক একটি পরিবার থেকে এসেছে এবং আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতি বা সমর্থকদের সংস্কৃতি অনেকটি এরকম খুব অল্প কিছু মানুষ তাদের মতাদর্শ পরিবর্তন করে বেশিরভাগ মানুষ আসলেই পারিবারিক ভাবে যে দলের আদর্শ লালন করে সেই সমর্থকই থাকে এবং খুব অল্প মানুষ আসলে তাদের ভাবনা পরিবর্তন করে যে নিরপেক্ষ সংখ্যক জরিপে বলা হয় বা গবেষকরা বলে থাকেন যে বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক বিএনপিরও পঁয়ত্রিশের কাছাকাছি যেটা একেবারে ফিক্সড থাকে সত্তর শতাংশ বিএনপি এবং আওয়ামী লীগ ধারণ করে সমর্থক এবং বাকি যে ত্রিশ শতাংশ তার মধ্যে প্রায় বিশ শতাংশ থাকে একেবারে নিরপেক্ষ এবং দশ শতাংশ মূলত অন্যান্য রাজনৈতিক দলের সমর্থক থাকেন। যদিও জাতীয় পার্টির সমর্থকের সমর্থনের পরিমাণ অনেক বেশি পরিমাণে কমে গেছে বিগত কয়েক বছরের কারণ তারা আওয়ামী লীগে বিলীন হয়ে গিয়েছে এবং তাই গুরুত্বপূর্ণ নয় আমি একটি চাই আব্দুল কাইম করেছেন তিনি বলেছেন শেখ হাসিনা যদিও খারাপ তারপরে বাংলাদেশের জন্য সেটা শেখ হাসিনা একটা মানুষ সবার জন্য ভালো হতে পারে না শেখ হাসিনার সবচেয়ে ভুল ছিল নির্বাচন নিয়ে আর এই ভুল এখন মনে হয় ভুল ছিল না শেখ হাসিনা আওয়ামী লীগ জানতো আওয়ামী সরকার না থাকলে বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ হবে আজ তাই হয়েছে কিছু কিছু ভুল ছিল এখন মনে হয় এসব ভুল ভুল নয় আব্দুল কাহিম বলেছেন এখানে কিছু বানান ভুল আমি দেখতে পেয়েছি তাও আমি আমার মতো করে পড়ার চেষ্টা করেছি বুঝে এবং এখানে তিনি শেখ হাসিনার ভুলগুলো নিয়ে তিনি কথা বলেছেন কারণ শেখ হাসিনার শাসন বেশ কয়েকটি বড় বড় ভুল ছিল যে অর্থ পাচার দুর্নীতি জাতীয় সংসদ নির্বাচনকে একবারই কলুষিত করা বিরোধী দলের দমন করার এগুলো শেখ বড় বড় ভুল ছিল এবং আয়নাঘর গোম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এগুলোর কারণে শেখ হাসিনাকে ডুবতে হয়েছে সেই সাথে অর্থ পাচার লাগামহীন অর্থ পাচার ছিল অন্যতম বড় একটি কারণ এবং সবশেষ জুলাই আগস্টের যে গণ আন্দোলন সেই আন্দোলনটাকে আওয়ামী লীগ সরকার কোনোভাবে ডিল করতে পারেনি এবং সে কারণে তাদেরকে তলপা তল্পা দেশ ছেড়ে চলে যেতে হয়েছে এবং তিনি এই ভুলগুলো স্বীকার করার পরেও তিনি মনে করেন যে শেখ হাসিনা বাংলাদেশের জন্য সেরা আরেকজন বললেন যে তার নাম হচ্ছে এস এম টেলিকম কোনো নাম নয় তিনি বলছেন যে আমার তিন পুরুষের দল এবং স্বাধীনতার পক্ষে দলে আছে কিন্তু আওয়ামী লীগ করে কোন হালুয়া রুটি রুজি করার জন্য না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ঠিক এমন যারা সমর্থকের সংখ্যা আসলে অনেক বেশি যারা আসলে কোনো দলের কাছ থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা পান না কিন্তু তারপরে তারা দল থেকে ভালোবাসেন সেটা বিএনপি হতে পারে আওয়ামী লীগ হতে পারে জামাত ইসলাম হতে পারে এমন আছে যারা একেবারে নিরপেক্ষ নয় তারা একেবারে বলা যায় আহ নিঃস্বার্থ সমর্থক তারা আসলে দল থেকে কোনো কিছু চাওয়ার থাকে না পাওয়ার থাকে না তিনি ঠিক আওয়ামী লীগকে এরকম ভাবে তিনি পছন্দ করেন একজন বলেছেন যে তার নাম হচ্ছে ফাহিম মিয়া। তিনি বলেছেন জীবনের প্রথম ভোট দিয়েছিলাম বিএনপিকে এবারে ভোট দিব আওয়ামী লীগকে। কিন্তু তিনি আসলে কেন তার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন ফাহিম মিয়া সেটা তিনি বলেননি। একজন বলেছেন যে আমি একটা জিনিস বলতে পারি যে বাংলাদেশী মানে আওয়ামী লীগ আওয়ামী লীগ মানে বাংলাদেশ। তার নাম হচ্ছে বিনোদন স্টেশন 20 নেই। আর নাম হচ্ছে তার শুভজ রায়। তিনি বলেছেন আগে যদিও আওয়ামী লীগকে ভোট দেই নাই এবার দিব ছাত্র আন্দোলন স্বপ্ন দেখাইলো কিন্তু স্বপ্ন এখন স্বপ্ন উনি একটা বাজে কথা বলেছে সেটা না বলি আমি আর্জুন বলেছেন তার নাম এস বি তিনি বলছেন ভোটের রাজনীতি আলাদা ভোট সবসময় নৌকাই পাবে তিনি মনে করছেন আর্জুন বললেন যে একুশশো ভোটের মধ্যে আঠারোশো সাতাশটায় আওয়ামী লীগ আমি ঠিক জানি না ওনার নাম আহসান নাসিম তিনি আসলে কোন ভোটের কথা বলেছেন আচ্ছা এটা হতে পারে যে এই জরিপটি যখন দেয়া হলো সেখানে একুশশো মানুষ ভোট দিয়েছেন তার মধ্যে আঠারোশো জন আওয়ামী লীগের ভোট দিয়েছেন সেটা নিয়ে তিনি বলেছেন আবার বলেছেন একজন আমি এখন বুঝতেছি নৌকা ছাড়া এদেশে বিকল্প এখনো পর্যন্ত নাই একজন বলেছে তবে কি আওয়ামী লীগ ফিরে আসছে ঠিক এমন একটি সম্ভাবনা দেখা যাচ্ছে সেটা কিরকম ভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে যে পরিমাণ কঠোর অবস্থানের কথা বারংবার ঘোষণা করেছে আজকে যেন অনেকটা সেই অবস্থান থেকে তারা সরে আসার চেষ্টা করছে বা সরে এসেছে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে একেবারে অপ্রাসঙ্গিক করে দিতে চান সমন্বয়কেরা বা সরকার কিন্তু আজকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়া যিনি সমন্বয়ক ছিলেন তিনি বলেছেন যে আওয়ামী লীগের যারা নেতা রয়েছেন কর্মী রয়েছেন যারা গণহত্যার সঙ্গে বা অপরাধের সঙ্গে জড়িত নন তারা ক্ষমা চেয়ে রাজনীতি করতে পারবেন মেন স্ট্রিম রাজনীতি তারা ফিরে আসতে পারবেন এবং এটি নিশ্চিতভাবেই বাংলাদেশের রাজনীতিতে নতুন কোনো কিছুর বার্তা দিচ্ছে যে হয়তোবা আওয়ামী লীগের প্রতি সরকারের যে কঠোর অবস্থান সে অবস্থান থেকে তারা সরে আসার চেষ্টা করছে অথবা তারা মানুষের পালস বোঝার চেষ্টা করেছেন এবং তারা দেখতে পেয়েছেন হয়তোবা সাধারণ মানুষের মধ্যে এখনো আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন রয়েছে এবং সেটাও উল্লেখযোগ্য এমন নয় যে সেই সংখ্যাটা একেবারেই অল্প শতাংশ আসলে তা নয় এবং এই একই রকম কথা অনেকটা বলেছেন একজন সমন্বয়ক সার্জিস আলো তিনি অনেকটা একই সুরে বলেছেন তিনি বলেছেন যে আওয়ামী লীগের রাজনীতি যারা করতেন যারা গণহত্যার সঙ্গে জড়িত নন যারা কোনো অন্যায় করেননি তারা বা তাদের ব্যাপারে আওয়ামী লীগের ওই নেতাদের ব্যাপারে কর্মীদের ব্যাপারে যারা গণহত্যার সঙ্গে যুক্ত নন তারা চাইলে রাজনীতি করতে পারবেন এবং এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ স্থানীয় সরকার নির্বাচন আগে হবে নাকি আগে জাতীয় সংসদ নির্বাচন হবে এটা নিয়ে দুই পক্ষ অবস্থান পুরোপুরি দুই দিকে চলে গেছে একটা হচ্ছে বিএনপি তারা চাইছে কোনোভাবেই স্থানীয় সরকার নির্বাচন যেন আগে না হয় আগে যেন জাতীয় সংসদ নির্বাচন হয় যদিও অন্তর্বর্তীকালীন সরকার উপদেশ আসিফ মাহমুদ বলেছেন আগে অবশ্যই স্থানীয় সরকার নির্বাচন হবে এবং সেই সিদ্ধান্ত কয়েকদিনের মধ্যে আসবে এবং আমরা দেখতে পেয়েছি যে বিএনপি ছাড়া বাকি যে রাজনৈতিক দলগুলো বর্তমান অন্তর্বর্তীকালীন যুক্ত বা অন্তর্বর্তীকালীন সরকার যে বৈঠকগুলো করে যে দলগুলো আমন্ত্রণ পায় সে আমন্ত্রণে যে দলগুলো আসে বিএনপি ছাড়া বাকি সব দল মোটামুটি ভাবেই শুরুর দিকে বা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় এবং সরকারও সেই বিষয়টি অনেকটা স্পষ্ট করেছে তারা স্থানীয় সরকার নির্বাচনটা আগে অনুষ্ঠান করতে চান এবং এই ক্ষেত্রে অনেকের ধারণা যদি আগে জাতীয় সংসদ নির্বাচন হয় আওয়ামী লীগ কি যদি রাজনীতির বাইরে রাখা হয় বা যদি নির্বাচনের বাইরে রাখা হয় তো একচটিয়া ভাবে বিএনপি জয়লাভ করবে কারণ সারা দেশে বিএনপির যেই অঙ্গ সংগঠন যে সাংগঠনিক শক্তি যে পরিমাণ কর্মী নেতা রয়েছে তারা স্বাভাবিকভাবেই আওয়ামী লীগবিহীন সময়ে যেমন আওয়ামী লীগের সময়কালে যে নির্বাচন দেখেছি বিএনপি অংশগ্রহণ করেন এবং আওয়ামী লীগের এক চিটিয়া জয় জয় এবং আওয়ামী অনেকেই ধারণা করে রেখেছেন নিশ্চিত এবং সরকার বা বিএনপির বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো জামাত হোক বা অন্যান্য দলগুলো তারা চায় না কোনোভাবেই আগে জাতীয় সংসদ নির্বাচন হোক কারণ সেক্ষেত্রে বিএনপি এক চিটিয়া ভাবে জাতীয় সংসদ নির্বাচনে তাদের জয়লাভ করবে আসন অনেক বেশি পরিমাণে এবং এই আসনগুলোতে যে যারা এমপি হবেন তারা খুব স্বাভাবিকভাবে পরবর্তীতে যদি স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয় তারা প্রভাব বিস্তার করবেন এবং স্থানীয় নির্বাচনেও বিএনপি অনেক বেশি পরিমাণে তাদের জায়গা শক্ত করবে এবং জামাত ইসলাম বা অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টা যারা সমন্বয়ক তারা বা এই ব্যাপারটা তারা চাইছেন না কারণ আপনারা জানেন যে কয়েক দিনের মধ্যেই একটি নতুন রাজনৈতিক দল আসতে চলেছে যেটা প্রধান হবে একজন সমন্বয়ক এবং উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি আগামী সপ্তাহে বা তিনি এই সপ্তাহে শেষে দেখে তিনি পদত্যাগ করতে পারেন এমন একটি গুঞ্জন রয়েছে তো ছাত্রদের নেতৃত্বে বা জাতীয় নাগরিক কমিটি মিলিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা যে নতুন রাজনৈতিক দল ফর্ম করতে যাচ্ছে তারাও কোনোভাবেই চাইছে না সে কারণেই যে আগে জাতীয় সংসদ নির্বাচন হোক তারা চান আগে স্থানীয় সরকার নির্বাচন করতে এবং স্থানীয় সরকারের নির্বাচন যদি জাতীয় সংসদ নির্বাচনের আগে হয় সেক্ষেত্রে বিএনপি ঠিক ওই রকম ভাবে প্রভাব বিস্তার করতে পারবে না এবং সেক্ষেত্রে হয়তো বা প্রভাব বিস্তার বিহীন একটি স্থানীয় সরকার নির্বাচনে অনেক ভালো অবস্থান করতে পারে জামাত বা নতুন যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে তারা বা অন্যান্য রাজনৈতিক শক্তি বিএনপি তো করবেই এবং সে কারণে তারা চাইছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন হোক এবং বিএনপি বারংবার এই ব্যাপারটাকে তারা না করছে যে না তারা চান আগে জাতীয় সংসদ